হ্যালো গাইস, আমি Anjoman Afroj Tasmim. আমি অধ্যয়নরত রয়েছি ইন্টারন্যাশনাল ইউরোপিয়ান ইউনিভার্সিটিতে। তো তোমরা অনেকে আমার মেডিকেল ইউনিভার্সিটি সম্পর্কে জানতে চেয়েছো, এই ভিডিওতে আমি সেই ব্যাপারে কথা বলবো। ইন্টারন্যাশনাল ইউরোপিয়ান ইউনিভার্সিটি কিরগিজস্তানের বিশকেকে অবস্থিত। তোমরা যারা ইন্টারন্যাশনাল ইউরোপিয়ান ইউনিভার্সিটিতে পড়তে চাও, তো তাদের ব্যাপারে আমি বলি তোমাদের যোগ্যতা নিয়ে। তো তোমাদের যোগ্যতা থাকতে হবে এসএসসি এবং এইচএসসিতে সাবজেক্ট ওয়াইজ 60% মার্ক। এবং যদি তোমরা বাংলাদেশে মেডিকেল এডমিশন টেস্ট এক্সামে পাশ করে থাকো, তাহলে তো খুবই ভালো। আর যদি পাশ না করে থাকো, তাহলে কোনো সমস্যা হয় নেই। আর হচ্ছে ইন্টারন্যাশনাল ইউরোপিয়ান ইউনিভার্সিটিতে পড়াশোনার খরচ খুবই কম। এখানে তোমরা মাত্র বাংলাদেশি টাকায় 18 লাখ টাকায় 5 বছরে এমবিবিএস কোর্স শেষ করে ফেলতে পারো। International European University BMDC, WHO, NMDC approved, তো তোমাদের লাইসেন্স নিয়ে কোনো সমস্যা হবে না। তারপর হচ্ছে তোমাদের এডমিশন প্রসেস। তোমাদের এখানে এডমিশনের জন্য প্রয়োজনীয় ডকুমেন্ট হচ্ছে এসএসসি, এইচএসসি এর সার্টিফিকেট, মার্কশিট, পাসপোর্ট এবং হচ্ছে হোয়াইট ব্যাকগ্রাউন্ডের ছবি। এই কয়েকটি ডকুমেন্টের পিডিএফ কপি। তোমরা এই কয়েকটি ডকুমেন্টের পিডিএফ কপি দিয়ে এখানে এডমিশন নিতে পারবে। তোমাদের এডমিশনের সময় হচ্ছে অফার লেটার বের হতে তোমাদের মাত্র 2 দিন টাইম লাগবে এবং ভিসা বের হতে মাত্র 7 দিন টাইম লাগবে। তারপরে তোমরা এখানে চলে আসতে পারবে। ইন্টারন্যাশনাল ইউরোপিয়ান ইউনিভার্সিটিতে তোমাদের 5 বছরে 10টি সেমিস্টার, তো এই 10টি সেমিস্টারে তোমাদের এখানে টাকা পেমেন্ট করতে হবে। তো তোমাদের প্রতি সেমিস্টারে $1500 টিউশন ফি আকারে টাকা এখানে জমা করতে হবে। আর হচ্ছে প্রথম সেমিস্টারের খরচ একটু বেশি, কারণ প্রথম সেমিস্টারে বিভিন্ন আনুষঙ্গিক খরচ সাথে থাকে, যেমন তোমার হোস্টেল খরচ, তারপর হচ্ছে টিউশন ফি, ভিসা খরচ, visa extension, police registration, medical insurance, তো অনেক খরচ সাথে থাকে। তো তোমাদের প্রথম সেমিস্টারে সব কিছু মিলিয়ে তোমাদের খরচ হচ্ছে মাত্র $4300। দ্বিতীয় সেমিস্টারে তোমরা এখানে পেমেন্ট করবে তোমাদের টিউশন ফি $1500 এবং হোস্টেল ফি। কারণ হচ্ছে কিরগিজস্তানের প্রত্যেকটি মেডিকেল ইউনিভার্সিটিতে যখন নতুন একজন স্টুডেন্ট আসে, তখন তাকে প্রথম বছর হোস্টেলে থাকতে হয়। আর তৃতীয় সেমিস্টার থেকে দশম সেমিস্টার পর্যন্ত তোমরা হোস্টেলের বাইরেই অ্যাপার্টমেন্ট নিয়ে থাকতে পারো। তো তখন তোমাদের শুধু ইউনিভার্সিটি টিউশন ফি $1500 করে পেমেন্ট করতে হবে, আর কোনো খরচ নেই। তো তোমরা যারা বাংলাদেশে মেডিকেল এডমিশন টেস্ট পরীক্ষায় পাশ করোনি অথবা পাশ করেছো কিন্তু গভর্নমেন্ট মেডিকেলে সিট পাওনি বা প্রাইভেটে ভর্তি হওয়ার মতো তোমাদের এত টাকা পয়সা নেই, তো তোমরা যারা এখানে পড়তে চাও, তোমাদের কম খরচের ভিতর সবচেয়ে ভালো মেডিকেল হিসেবে ইন্টারন্যাশনাল ইউরোপিয়ান ইউনিভার্সিটি বেস্ট। তো তোমরা যদি এডমিশন এখানে নিতে চাও, তাহলে আমার দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো।